দুবরাজপুর থানার সামনে ও দুবরাজপুর আদালতের পাশে থাকা পুকুর, যেটি থানা গড়ে নামে পরিচিত, সেই পুকুর বুজিয়ে ফেলার চেষ্টা চলছে এমনই অভিযোগ উঠল। অভিযোগ করেছেন দুবরাজপুর বিজেপির মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি। ওই পুকুর বোজানোর চেষ্টা চলছে এমন অভিযোগের পাশাপাশি খগাই পুকুর বন্ধ করে সাংসদ তহবিলের টাকায় তৃণমূল পার্টি অফিস তৈরি করা হয়েছে বলে অভিযোগ। তিনি এমন অভিযোগ দুবরাজপুরের স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের কাছে জমা দেওয়ার পাশাপাশি জেলা স্তরেও জমা দিয়েছেন।
আজকে আমি আমাদের দুবরাজপুরের বিডিওকে, বীরভূম ডিস্ট্রিক্ট ডিএমকে এবং বীরভূম ডিস্ট্রিক্টের ডিএল এলআরও দপ্তরে আমি জানিয়েছি, দুবরাজপুরের বিভিন্ন জায়গায় পুকুর বন্ধ করে দেওয়া হচ্ছে। এই পুকুর যাতে বন্ধ না করা হয় তার পরিপ্রেক্ষিতে আমি এইসব দপ্তরগুলোতে জানিয়েছি। দুবরাজপুরের এই যে আমার পেছনে দেখছেন থানাগড়েটি, এতেই পুকুর রেকর্ডেড, কিন্তু কেউ বা কারা স্থানীয় প্রশাসনের মদতে ভোতানোর কাজ করছে। বহুদিন ধরে এটা চলছে আস্তে আস্তে। একবার বাইশ সালে বিডিও এটা তদন্ত করে গেছিলেন এবং বন্ধ করেছিলেন, আবার পুনরায় বোঝানোর কাজ শুরু হয়েছে। আমরা আবেদন করেছি যাতে বোঝানো বন্ধ করা হয় এবং পুকুরটি আগে যে যেভাবে ছিল সেই জায়গায় যেন পুনরুদ্ধার হয় তার ব্যবস্থা করতে অনুরোধ করেছি। আবার পাশাপাশি আরেকটা পুকুরে পুকুর বুঝিয়ে এমপির টাকা থেকে ওখানে একটা দলীয় কার্যালয় তৈরি হয়েছে, এটারও প্রতিবাদ করে তদন্ত করতে জানিয়েছি এবং তার ব্যবস্থা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানিয়েছি।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন দুবরাজপুরের পৌর প্রধান। তিনি জানিয়েছেন, দুবরাজপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে যেখানে এই পুকুরটি রয়েছে সেই পুকুরে কিছু ছাই ব্যবসায়ীরা ফেলেছেন, তা পরিষ্কার করে দেওয়া হবে।
দুবরাজপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে থানাগড়ে নামক একটি পুকুর আছে এবং সেই পুকুরটা আমরা গত দু বছর আগে একবার সংস্কার করেছিলাম। এবং যেহেতু বাজারের মধ্যে পুকুর, কিছু দোকান ছাই থেকে আবর্জনা ফেলে দেয়, সেগুলো আমরা প্রতিনিয়ত তোলার ব্যবস্থা করি। এবং কাল গতকালে যে একটা অভিযোগ এসেছিলো সকালে এবং আমরা দেখেছি, আমাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম, কিছু ছাই ফেলেছে, সেগুলো আমরা যাতে আগামী দিনে না পড়ে, ভবিষ্যতে না পড়ে সেই দিকটাও দেখছি। এবং এটা যদি কোনো পুকুর ভরাট ভরাট কিছু হয়ে থাকে সেগুলো আমরা সংস্কার করে দেবো।
অন্যদিকে এই ঘটনাকে নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ। ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল বিজেপি কি বলছে, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, তৃণমূল যে ধরনের কাজ করছে সেই কাজ কখনোই কাম্য নয় এবং আমরা দেখছি দুবরাজপুর শহরে পুকুর বুঝিয়ে দেওয়া আর সেখানে পার্টির কর্মসূচি করা, শুধু এটা আমরা বলছি না, তৃণমূলেরই একটা অংশ তারা নিন্দা করছে।
আজকে পৌরসভার চেয়ারম্যান তিনি গায়ের জোরে আজকে এই ধরনের পুকুর বুঝিয়ে দিচ্ছেন। সাধারণ মানুষ সব দেখছে। এই কাজ আগেও করা হয়েছে, বিভিন্ন জায়গায় পুকুর চুরি হয়ে গেছে, পুকুর বুঝিয়ে অবৈধ নির্মাণ হয়েছে। তাই এই কাজ তৃণমূলের দ্বারাই সম্ভব।
দেখুন, দু হাজার বাইশ সালে এই পুকুরটা একবার কে বা কারা বন্ধ করার চেষ্টা করেছিল, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেই সময় আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এর প্রতিবাদ জানিয়েছিলাম এবং তৎক্ষণাৎ সেটা বন্ধ হয়ে গেছিলো। হঠাৎ আবার দেখছি দু একদিনের মধ্যে কে বা কারা সেই পুকুরটাকে মাটি ফাটি চাড়িয়ে দিয়ে আবার বেশ কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো আমরা এ ব্যাপারে প্রতিবাদ জানাচ্ছি এবং এই এরকম একটা জলাশয় যেখানে সরকারের আইন আছে যে কোনো জলাশয় এইভাবে রাতারাতি বন্ধ করে দেওয়া যাবে না, সেখানে স্পেসিফিক আইন করা আছে, সেখানে হঠাৎ কে বা কারা এরকম বন্ধ করে দিচ্ছে, আর কোথায় কোন পার্টির কী ধরনের প্রোগ্রাম হবে সেটা পরের কথা, তার জন্য তো আর কোনো আইনকে বাধা ভাঙা যাবে না। কোনো আইন অমান্য করে যে কোথাও বলেনি সরকার বা রাজ্য যে আইন ভেঙে এই ধরনের কোনো প্রোগ্রাম করার জন্যে, সেটা আমরা ইতিমধ্যেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব, তারপরে যা হয় সিদ্ধান্ত নেওয়া যাবে।
দুবরাজপুর থানা এবং দুবরাজপুর আদালতের সামনে এই ধরনের পুকুর ভূতানো চলছে, এটাই বা কীভাবে দেখছেন, মানে আপনি একজন আইনজীবী হিসেবে জেলা?
না, এটা সম্পূর্ণ বেআইনি কাজ হয়েছে। যদি কেউ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটা নিশ্চয়ই নিন্দনীয়।